মাছের ডিম তো বাড়িতে অনেকেই রান্না করেছি, কিন্তু আজ এমন একটি পদ্ধতিতে রান্না করব যেটা খুবই সুস্বাদু হবে এবং খুবই মজাদার হবে। অল্প সময়ের মধ্যে খুবই একটা ভালো তরকারি রান্না করে ফেলতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি মাছের ডিম। যে কোনো মাছের ডিম হলেই হবে, কাতলা বা রুই। তারপরে একটা কড়াইতে নিয়ে নিলাম জল। জলে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিলাম মাছের ডিমগুলো। ডিম দিয়ে মোটামুটি পাঁচ মিনিট মতো Cook করব। পাঁচ মিনিট মতো জলটা ফুটে যাবে। ফুটে গেলেই নামিয়ে নেব আমরা। খুব বেশি সিদ্ধ করতে হবে না। এবার ছেঁকে নেব। ওপর থেকে মোটামুটি শক্ত হয়ে যাবে, ভিতরে নরম থাকবে, খুব বেশি সিদ্ধ করতে হবে না। নামিয়ে নিলাম একটা বাটিতে। তাতে দিয়ে দেবো লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো এক চামচ পোস্ত, দিয়ে দেবো একটা ডিম, আর দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দেবো আদা রসুন বাটা এক চামচ, লবণ দিয়ে দেবো স্বাদ মতো, আর দিয়ে দেবো দু চামচ মতো বেসন। তারপর ডিমগুলোকে ভালোভাবে মাখতে হবে। দেখুন ডিমের ভিতরগুলো এখনও কাঁচা নরমই আছে, একদম ভালোভাবে মেখে নিতে হবে। তারপর একটা কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। সেই সরিষার তেলে ছোট ছোট করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। একে একে ছোট ছোট করে এইভাবে ভেজে নেব। একে একে উল্টিয়ে দেব।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নেব। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে সব ডিমগুলোই ভেজে নেব। সরিষার তেল আর ডিমের জন্য অতিরিক্ত ফেনা হচ্ছে। ডিম ভাজা হয়ে গেলে সেই তেলে দিয়ে দেবো আলু। আলুগুলোকে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গিয়েছে। এবার সেই তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিকে একটু ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো লঙ্কা কুচি। তারপর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো জিরা গুঁড়ো। তারপর দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুন বাটা দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমরা Cook করব। তারপরে দিয়ে দেবো কালার করার জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা সেভাবে দিতে হবে, কেননা ডিমের বড়া করার সময় সেখানেও লবণ দিয়েছিলাম, সেভাবেই লবণ দিতে হবে। তারপরে একটু কষিয়ে নেবেন। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু।
মশলাটা ভালোভাবে মিক্স হয়ে গেছে, এবার দিয়ে দেব জল। জলটা যখন ফুটতে শুরু করে দেবে তখন আমরা দিয়ে দেবো মাছের ডিমের বড়াগুলো। মাছের বড়াগুলো দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেবেন, একটু সিদ্ধ করতে দেবেন। আর তারপর দিয়ে দেবো লম্বা লম্বিভাবে কেটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। শেষে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা পাউডার দিয়ে নামিয়ে নেব একটু ফুটিয়ে। হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে আমাদের আজকের মাছের ডিমের তরকারি। খুবই মজাদার, খেতে খুব সুস্বাদু হয়। আপনারা বাড়িতে অবশ্যই চেষ্টা করে দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much. দেখা হচ্ছে পরের এক রেসিপিতে। বাই।